Dhadhar Library YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, হাতি, কোকিল এবং মধু। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নের সঠিক উত্তরটি হবে হাকিম। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, চকলেট, শসা এবং মাছ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রয়োজনীয় জিনিসের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, তোমরা আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নের সঠিক উত্তরটি হবে চশমা। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, পালং শাক, লতি এবং কিশমিশ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রয়োজনীয় জিনিসের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি ক্যাচ করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছো, কাক, তবলা এবং লাউ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছো, কফি, লতি এবং মেসি। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি, তোমরা আরো নিত্য নতুন ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা।